যে আপনার খামার ঢোকার সময় সবসময় বাইরে একটা জুতা রাখতে হবে এক্সট্রা, আপনার যেন বাইরে জুতা না পরে না ঢোকেন। এই যে আমাদের বাচ্চা আসবে আর কিছুক্ষণ পর, এই জন্য আপনার এই গুঁড়িটা একটু হিট দিতে আসি, আপনার ভালো জ্বালাই দিছি, পেপার বিছিয়ে দেবো। আর কিছুক্ষণ পরে বাচ্চা আসার একদিন ডিলার কল দেবে আপনার বাচ্চা আসলে। আর এই জায়গায় 200 দুইটা বাল দিয়ে দিছি, একটা সাদা বল। এই জায়গায় এখন 35 ডিগ্রি হিট উঠে গেছে, বেশি উঠতে দেবে। আপনার এই জায়গায় শুধু একটা 200 ভালো দিয়ে দেবো, আর সাদা বল থাকবে দুইটা, তাইলেই এনাফ। এসে যখন পানি দিব, বাচ্চাগুলো ছাড়ছি, একটু এই মাটি ছাড়ছি। মানে 320 পিস এসে বাচ্চা, বাচ্চাগুলো একটু শান্ত হয়েছে, আমি একটু পানি দিয়ে দেবো। বাচ্চা চলে এসেছে, এই জন্য আমরা গ্লুকোজের পানি দিচ্ছি 7 থেকে 8 ঘন্টার জন্য। আপনার গ্লুকোজ মিশানোর যে নিয়ম, এটা আমরা রয়্যাল জিসি ইউজ করতে আসি, গ্লুকোজ প্লাস ভিটামিন সি। এটার নিয়মটা হলো যে আপনার 1 লিটার পানিতে 50 গ্রাম, এটা হলো যে 500 গ্রাম, হাফ কেজির এটাই। এটা আমি লইছি যে 155 গ্রাম, 220 320 পিস আপনার ব্রয়লার আসবে, এই জন্য ব্রয়লার বাচ্চা চলে এসেছে। আর যে পানি লইছি আপনার 3 লিটার পানি লইছি। এই যে জমে যায়, এই পানিতে দিলে আইট দিয়ে একটু ভাঙ্গে দিতে হয়। এই যে এই জমে গেছে দেখছেন, এটা আইট দিয়ে ভাঙ্গে দিতে হয়। আপনার এই গ্লুকোজের পানি একবার করলে আপনার 24 ঘন্টার ভিতরে খাওয়াইতে হয়। আপনার আমি গ্লুকোজের পানিটা 7 থেকে 8 ঘন্টার জন্য দিতে আসি। এইটি 100% নিয়ম, যে যেরকম দেয়। কটা পাত্র? 2, 6, 6, ছটা পাত্রে হাফ লিটার করে দিল কটা? হ্যাঁ, হাফ লিটার করে। এখন পাত্র দিই আপনার 6টা, না 3 লিটার পানি, গ্লুকোজের পানি 8 লিটার পানি এই জায়গায় 8 ঘন্টা লাগিয়ে দিছি। প্রত্যেকটা পাত্রে আমরা এখানে 3 লিটার পানি, 3 লিটার পানি আপনার 6টা পাত্রে ভাগ করে দিতে আসি, হাফ লিটার করে দিতে আসি। আর একটা পাত্রে হাফ লিটার। এই যে দেখছেন, এই বাচ্চাটা কিন্তু দুর্বল। পরে এবার পানি ছিটিয়ে দিতে হবে।
এরকম শুয়ে থাকলে কিছু বাচ্চা এরকম থাকে, এই যে এবার পানি পানি ছিঁড়ে দিতে হবে। কিছু বাচ্চা থাকবে যারা দুর্বল, এগুলো আপনার এবার পানি খাওয়া যেতে হবে। যে বাচ্চা কিন্তু সব দৌড়াদৌড়ি করতে আছে, হিট ঠিক আছে, এই জন্য আপনার বাচ্চা ছাড়ছি। এই বাচ্চা ছাড়ার এই 1 ঘন্টা পর এখন খাবার দেবো। বাচ্চা ছাড়ার 1 ঘন্টা পরেই খাবার দেওয়ার নিয়ম, বা পর দিলে আরও ভালো হয়। 1 ঘন্টা পর বাচ্চাগুলো আইসে পাবনা আগুনে আপনার অনেক দূর থেকে আইসে বাচ্চাগুলো। আপনার খাবার পানি দিয়ে লগে লগে আপনার খাবার দিতে না বাচ্চা ছাইরা, কারণ বাচ্চাগুলোর গলা কিন্তু আপনার ই থাকে, আপনার শুকানো থাকে, পানি খেয়ে এটা আর কি ভিজে নরম হয়, তারপর খাবার খাইলে আপনার দ্রুতই করতে পারবে। নিচে খাবার বস্তা খুলে লাইছি আমরা, যে খাবার নেবো আমরা, যে খাবারটা আপনার হাতের ভিতরে একটু ইয়া করে নিন। এটা প্রি স্টার্টার কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু খুব ছোট প্রি স্টার্টার। বিসমিল্লাহ। খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু মুরগিগুলো বুঝছে যে ওদেরকে খাবার দেওয়া হয়েছে।
ক্যামেরা দেখি সামনে দেবো। ও দিস খাও, তোমরা খাও। এ গ্রেডের বাচ্চা। যেখানে দুইটা সাদা বল দিয়ে দিছে, একটা 200 বল দিলেই না। 35 ডিগ্রি হিট আছে এই জায়গায়।